ঘটনা সব শেষে ঘটেই গেল, এটা কিন্তু আর থামানো গেল না। এই যে ডোনাল্ড ট্রাম্প অলরেডি একেবারে লিবারেশন ডে ঘোষণা করেছে সারা পৃথিবীর সমস্ত দেশের বিরুদ্ধে বা উপরে আর কি, যারা নাকি এই আমেরিকাতে পণ্য রপ্তানি করে, তো ট্যারিফ বসিয়েছে, ট্যারিফ বসিয়েছে এবং বাংলাদেশের উপরে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে, তাই না? তো সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে। এখন ঘটনাটা কি ঘটতে যাচ্ছে? আবার ওদিকে ভারতের উপর ট্যারিফ বসিয়েছে কত? ছাব্বিশ পার্সেন্ট। আমি কিন্তু বেশ কিছুদিন ধরে আমার ভিডিও যারা আপনারা অনুসরণ করেন আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি কিন্তু বারবার একটা কথা বলে আসছিলাম যে বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তারপরে এই যে এই কি জানি সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে, নানা কিস্সা কাহিনী হচ্ছে, যেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজেও জানে, তুলসী গ্যাবার্ডও এসে বলছে, তারপরে ওদের নিউ ইয়র্ক টাইমস পত্রিকাতে খবর আসছে, নানা কিস্সা কাহিনী। এবং যারা আমার ভিডিও শোনেন, আমি কিন্তু বারবার একটা কথা বল বলতাম যে এই বাংলাদেশের উপরে কিছু নিষেধাজ্ঞা টাজ্ঞা দিবে, অথবা কোনো পণ্য, এই যে আমাদের যে গার্মেন্টস পণ্য যেগুলো আমেরিকাতে রপ্তানি হয়, এর উপরে নিশ্চয়ই কোনো ট্যারিফ ট্যারিফ বসাবে উচ্চ হারে। এখন সেই ঘটনা কিন্তু ঘটে গেছে, অর্থাৎ সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছে, তাই না? এখন অনেকে হয়তো বলতে পারেন যে এইটা তো সব দেশেই করছে, যে নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প বন্ধু বন্ধু বলে সম্বোধন করে, এবং কিছুদিন আগে এই যে নরেন্দ্র মোদী ভারতে গেছিল এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের বিষয়টা তো নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিয়েছিল, তো তাদের দেশেও তো ট্যারিফ ধার্য করছে, তাই না? এবং not only that, পৃথিবীর সমস্ত দেশের উপরে, এমনকি আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যে দেশগুলো ইউরোপের, তাদের উপরেও তো ট্যারিফ ধার্য করেছে। সুতরাং বাংলাদেশের উপরে এই ট্যারিফ ধার্য করার মানে এটা তো কোনো আলাদা কোনো কিছু না। জি, এখানেই তো আসলে আপনারা বুঝেন নাই ঘটনা কি জানেন? ঘটনা হচ্ছে ভারতকে খুশি করার জন্য আমেরিকা কিছু পদক্ষেপ তো নিবেই, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে টিম, তাদের পরিকল্পনা ছিল ভিন্ন। তারা তো প্ল্যান করছিল সারা পৃথিবীর সমস্ত দেশের উপরে ট্যারিফ ধার্য করবে, যারা নাকি তাদের দেশে পণ্য রপ্তানি করে, তাই না? তো তখন এরা ক্যালকুলেশন করে দেখছে যে বাংলাদেশের ক্ষেত্রে ট্যারিফটা যা হবে তার থেকে তারা ভারতের উপরে যে ট্যারিফটা ধার্য করবে সেটা অনেক কম হবে।
সুতরাং এখানে স্পেশালি বাংলাদেশকে লক্ষ্য করে আলাদা কোনো ওই নিষেধাজ্ঞা দেওয়া বা স্পেশাল কোনো ট্যারিফ ধার্য করার এটা কোনো প্রয়োজনই নেই, অথবা এটা নিয়ে হাউকাউ করার কোনো দরকারই নেই। জাস্ট নর্মালি যখন ট্যারিফ গণহারে ধার্য করে দিবে তখনই বাংলাদেশ বিপদে পড়ে যাবে এবং তখনই ভারত সুবিধাজনক পরিস্থিতিতে চলে যাবে এবং ভারত বাংলাদেশকে সাইজ করার জন্য আমেরিকার কাছে যে ধর্না টর্না দিচ্ছিল সেটা অটোমেটিক্যালি হয়ে যাবে। এখানে আমেরিকার আলাদা কোনো পদক্ষেপ নেওয়ার দরকার নেই। এবং ঠিক সেই কারণে এই যে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পরেও এই যে বেশ এই প্রায় দুই মাস পার হয়ে গেল না প্রায়, তো ঘটনা কিন্তু এটাই, সমস্ত দেশের উপরে যখন ট্যারিফ ধার্য করা হবে তখনই আমেরিকা ক্যালকুলেশন করে রাখছে। ডোনাল্ড ট্রাম্প তো আর এগুলো করে না, তো টিম আছে তাই না, তো তারাই তো এই কাজগুলো করছে, কোন দেশের উপরে কত ট্যারিফ ধার্য হবে। এখানে অবশ্য আবার নীতিও আছে, অর্থাৎ আমেরিকার পণ্য কোনো দেশে ঢুকতে গেলে যে ট্যারিফ ধার্য করে, ডোনাল্ড ট্রাম্প একটু নরম হয়ে বলছে যে আমরা ঠিক ওই পরিমাণ ধার্য করব না, আমরা জাস্ট তার ফিফটি পার্সেন্ট করবো। যেমন বাংলাদেশে বাংলাদেশে যদি কোনো আমেরিকার পণ্য ঢোকে তাহলে বাংলাদেশে নাকি কত চুয়াত্তর পার্সেন্ট নাকি ট্যারিফ ধার্য করে, আমেরিকার কোনো পণ্য বাংলাদেশে আসলে এরকম চুয়াত্তর পঁচাত্তর পার্সেন্ট ট্যারিফ ধার্য করে। তো সেই সূত্রে সেই সূত্রে এই আমেরিকা কি করছে, মানে ডোনাল্ড ট্রাম্প তার অর্ধেক সাঁইত্রিশ সাঁইত্রিশ পার্সেন্ট করছে। ভারতের ক্ষেত্রে হচ্ছে তারা নাকি ছাপ্পান্ন পার্সেন্ট ট্যারিফ ধার্য করে আমেরিকার পণ্য যদি ভারতে ঢোকে। তো এই জন্যে ডোনাল্ড ট্রাম্প কী করছে, এই ভারতের উপরে ছাব্বিশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করেছে। ক্লিয়ার? তো এই ডোনাল্ড ট্রাম্পের টিম আগে থাকতে ক্যালকুলেশন করে রাখছে যে ভারতের ক্ষেত্রেও ট্যারিফ দেবে, কাউকেই ছাড়বে না। তো সেক্ষেত্রে যে ট্যারিফ হবে সেটা কিন্তু বাংলাদেশের থেকে বেশ খানিকটা কম হবে, কোথায় সাঁইত্রিশ পার্সেন্ট আর কোথায় ছাব্বিশ পার্সেন্ট, তাই না? কত প্রায় এগারো পার্সেন্ট কম না, এগারো পার্সেন্ট কম না। তো এই ক্যালকুলেশনটা তো তারা আগেই করে রাখছে। তো তাই যদি হয় তাহলে তো বাংলাদেশকে উল্লেখ করে স্পেশাল কোনো নিষেধাজ্ঞা দেওয়া বা এই ট্যারিফ ধার্য করা এগুলো তো কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? অর্থাৎ অটো সিস্টেমেই বাংলাদেশ ধরা খাবে এবং যেটা নাকি ভারতের পক্ষে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে পক্ষে যাবে। খেয়াল করতে হবে যে বাংলাদেশের যে গার্মেন্টস পণ্য আমেরিকাতে রপ্তানি হয়, এই ক্ষেত্রে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো এক নম্বরে হলো ভারত, দুই নম্বর দুই নম্বরে হলো ভিয়েতনাম। এই দুইটা দেশেই কিন্তু বস্তুত বাংলাদেশ যে গার্মেন্টস পণ্য রপ্তানি করে সেই ক্ষেত্রে এই দুইটা দেশই হলো প্রধান প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে? চায়নাও কিছুটা আছে, বাট গার্মেন্টস পণ্যের মধ্যে তো আবার ভাগ ভাগ আছে, তাই না? তো চায়নার চায়না যে সমস্ত পণ্য রপ্তানি করে বাংলাদেশ তো আসলে সেইগুলো সেইগুলোই যে করে এরকম তো না। তো যাই হোক, আসল কথা হচ্ছে কি যে এই আমেরিকাতে গার্মেন্টস পণ্য রপ্তানির প্রধান প্রতিদ্বন্দ্বী ভারত এবং ইয়ে ভিয়েতনাম। তো ভিয়েতনামের উপরে চুয়াল্লিশ না ছয়চল্লিশ পার্সেন্ট কতজনই ট্যারিফ ধার্য করছে। হ্যাঁ, এই ক্ষেত্রে ভিয়েতনাম আউট হয়ে যাবে বাংলাদেশের কাছে, রাইট? কারণ সেক্ষেত্রেও তো বাংলাদেশের ট্যারিফ অন্তত কিছু কম, অন্তত সাত আট ছয় সাত পার্সেন্ট কম, তাই না? অর্থাৎ প্রতিযোগিতায় বাংলাদেশ টিকে যাবে, বাট ভারতের সাথে টিকবে না, কারণ ভারতের সাথে তফাৎ কত? এগারো পার্সেন্ট, অর্থাৎ এগারো পার্সেন্ট ভারতের কম। তাহলে এইবার বাংলাদেশ আমেরিকাতে যে আট থেকে নয় বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, সেইটা এক ধাক্কায় কমে এক দুই বিলিয়ন ডলারে চলে আসবে, এমনকি আরও কম হয়ে যেতে পারে। অন্যদিকে ভারত থেকে আমেরিকার রপ্তানি কিন্তু বেড়ে যাবে। এখন আমি যদি ধরে নেই যে আমেরিকার ক্রেতারা পোশাক টোশাক কেনা কমিয়ে দিবে, ট্যারিফ যদি বেড়ে যায় তাহলে জিনিসপত্রের দাম তো বাড়বে নাকি? তো সেই ক্ষেত্রে আগে আমেরিকান কনজিউমাররা যে পরিমাণ পোশাক টোশাক কিনতো, এই এখন একটা তখন একটা, বা মন চাইলে একটা এরকম, হয়তো দাম বাড়ার পরে ওইটা করবে না, কিন্তু তারপরে তো কিনবে নাকি? তো সেক্ষেত্রেও যদি হিসেব করা হয় তাহলে সেক্ষেত্রেও কি ভারতীয় পণ্য কম্পিটিশনে অগ্রগণ্য হবে না? অর্থাৎ সেক্ষেত্রেও ভারতীয় পণ্যের কাছে কি বাংলাদেশি পণ্য মার খাবে না? অর্থাৎ সেক্ষেত্রেও বাংলাদেশ কিন্তু এই আমেরিকার বাজার কিন্তু হারাবে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কি তাদের পণ্য অন্য কোনো জায়গায় রপ্তানি করার সুযোগ পাবে কি না? আমার ধারণা সেখানেও ভারতের সাথে তারা প্রতিযোগিতা করতে পারবে না, কারণ এখন যেহেতু আমেরিকা ট্যারিফ ধার্য করে দিয়েছে সব দেশের উপরে, তাই না? তাহলে এই বাংলাদেশ বলেন বা এই ভিয়েতনাম বলেন বা এই ভারতই বলেন বা চায়না বলেন, তাহলে এরা বিকল্প মার্কেট খুঁজবে। তো বিকল্প বিকল্প মার্কেট কোথায় হতে পারে? ইউরোপীয় ইউনিয়ন। তো সবাই মিলে যদি হামলে পড়ে ইউরোপীয় ইউনিয়নের বাজার দখল করার জন্যে, আগে থাকতেই তো এদের প্রত্যেকেরই ইউরোপীয় ইউনিয়নে মার্কেট আছে, তাই না? তো আমেরিকার বাজারে যখন ট্যারিফ বেশি হয়ে গেল তখন এরা হামলে পড়বে কিন্তু এই ইউরোপীয় ইউনিয়নে আরও বেশি মাল ঢুকানোর জন্য, তাই না? তো এইরকমভাবে চতুর্দিকে বিপুল প্রতিযোগিতা হলে তখন কিন্তু দাম আরও কমে যাবে, কি কমে যাবে না? সেক্ষেত্রেও তো বাংলাদেশ, আমি জানি না ইউরোপীয় ইউনিয়নে বর্তমানে যে পরিমাণ মানে যে ভলিউমে পণ্য পাঠায় ওর থেকে বাড়াতে পারবে কি না। যদি বাড়াতে পারেও অর্থনৈতিক দিক দিয়ে খুব সুবিধা হবে তা আমার কাছে মনে হয় না। কারণ ওই ওই ইউরোপীয় ইউনিয়নে ওই থাইল্যান্ডও যেমন ঢুকতে চাইবে, ভিয়েতনাম ঢুকতে চাইবে, চায়না ঢুকতে চাইবে, ভারত ঢুকতে চাইবে, বাংলাদেশে ঢুকতে চাইবে। তাহলে চতুর্দিকে প্রচণ্ড প্রতিযোগিতার ক্ষেত্রে কি ওই ইউরোপীয় ইউনিয়ন তো ফাঁক বুঝে দাম কমিয়ে দেবে না? তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের পণ্য যদি কিছুটা ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি যদি বাড়েও, আমার মনে হয় যে আর্থিক দিক দিয়ে সেটা খুব একটা সুবিধা হবে না।
আসল কথা আমি যেটা বলতে চাচ্ছি, এই যে বাংলাদেশে এই যে ট্যারিফ ধার্য করছে না, এই আমি আগেই বলছি যে ডোনাল্ড ট্রাম্পের টিম আগেই জানতো যে বাংলাদেশের উপরে যে ট্যারিফ ধার্য হবে তার থেকে বেশ কম ধার্য হবে এই ইন্ডিয়ার উপরে ট্যারিফ। সুতরাং অটোমেটিক্যালি যখন সবার উপরে ট্যারিফ ধার্য হবে তখন ইন্ডিয়ার কাছে বাংলাদেশে এমনি মার খেয়ে যাবে। সুতরাং ও মানে এক্সট্রা কোনো ফলাও করে ঘোষণা দিয়ে বাংলাদেশের উপরে কোনো কিছু একটা করলো বাংলাদেশের সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, যে এখানে ওই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তারপরে ওই সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, তাহলে এইসব নাম দেখে আর কোনো পদক্ষেপ নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আমার কাছে বিষয়টা সেই রকম মনে হয়েছে। আমি জানি অনেকে ব্যাখ্যা করবে না, এটা তো সব সবার জন্যই প্রযোজ্য হয়েছে, তাহলে এটা স্পেশালি কি? জি, স্পেশালি এটাই আমেরিকা আগেই ক্যালকুলেশন করে বসে আছে। ক্লিয়ার? যদি দেখতো যে বাংলাদেশের ক্ষেত্রে ট্যারিফ ভারতের থেকে কম হয়ে যাচ্ছে, আমি নিশ্চিত ছিলাম সেক্ষেত্রে এমন কিছু বাংলা এই ভারত ওই আমেরিকা করতো যে ভারতকে যে ট্যারিফ ধার্য করতো, বাংলাদেশের ট্যারিফ কিছুটা হলেও কিন্তু বেশি করতো। ধরেন যে ভারতকে করছে এখন কত, ছাব্বিশ, রাইট? তাহলে বাংলাদেশের ক্ষেত্রে মিনিমাম তাহলে ছাব্বিশ থেকে আরও মনে করেন দুই চার শতাংশ বাড়িয়ে মনে করেন তিরিশ তো করতোই, সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ মার খেত, তাই না? তো যাই হোক, যেহেতু আগ থাকতে ক্যালকুলেটিভ বিষয়গুলো ছিল, যে কারণে আমেরিকার স্পেশালি বাংলাদেশের অন্যায় অপরাধের কারণে শাস্তি হিসেবে ডিক্লারেশন দেয় নাই, কিন্তু ওই অস্ত্র তো তাদের হাতে এখনও রয়ে গেছে, ওইটা তো এখনও বাদ যায় নাকি, বাদ গেছে নাকি? অটোমেটিক সিস্টেমেই যেখানে বাংলাদেশ ধরা খেয়ে গেছে, সেখানে এই বাংলাদেশের মানবাধিকারের লঙ্ঘনের বিষয়গুলো বা সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অপরাধগুলো, এর জন্য শাস্তির যে বিষয়গুলো আমেরিকা নেয় আর কি, তো ওটা তো এখন হাতে রয়ে গেছে, ওটা ওটা তো ওটা তো এখন তার ব্যবহার করে নাই। আর যদি সত্যি সত্যি সেইটা ব্যবহার দুই চার মাস পরে যদি করে বাংলাদেশের উপরে, বাংলাদেশের অবস্থা কী হবে বুঝতে পারছেন? আপনারা যে যাই বলেন না কেন, গার্মেন্টস ফ্যাক্টরি যাদের আছে এবং এই ব্যবসা যারা করে তারা বুঝতে পারছে ঝালে ঝাল নাকি আদায় ঝাল, বুঝছেন? আর আমেরিকার মার্কেটে যদি এই আট নয় বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করতে না যায়, তাহলে বাংলাদেশে কত শত গার্মেন্টস বন্ধ হবে আর কত লক্ষ মানুষ বেকার হবে, আপনাদের কোনো ধারণা আছে? এই লক্ষ লক্ষ বেকার নারী পুরুষ মিলে ঢাকা শহরে যদি মিছিল করে ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে, এবার বুঝতে পারছেন ঘটনা কী হবে? তখন কি সেনাবাহিনী তাদের উপর গুলি চালাবে নাকি? হুম, পাঁচ আগস্ট তো গুলি চালায় নাই, ফলে কি ঘটছে আমরা দেখছি। তো ওর থেকে অনেক বেশি লোক কিন্তু এবার রাস্তায় নামবে, একেবারে তাদের পেটে হাত পড়ছে এই কারণে, অর্থাৎ তাদের পেটে ভাত নাই, ভাত চাওয়ার দাবি নিয়েই কিন্তু রাস্তায় নামবে, বুঝছেন? এবং তখন এই ইউনূস সরকার কী করে আমরা দেখার অপেক্ষায় আসলাম। এবং সম্ভবত ভারত এই সমস্ত বিষয়গুলো আগে থাকতেই জানে যে বাংলাদেশের কপালে আসলে গজব নেমে আসবে খুব তাড়াতাড়ি, যে কারণে এই ভারত মনে হয় খুব ধৈর্য সহকারে অপেক্ষা করছে। আমার ধারণা এই বিষয়গুলো তারা আগে থাকতেই জানতো, যে কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কত প্রভোকেটিভ কথাবার্তা এ পর্যন্ত বলা বলি করছে না, ভারতের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। কেন আসেনি এবার বুঝতে পারছেন? কারণ ওরা আগেই জানে যে বাংলাদেশের উপরে খড়গ নেমে আসার মানে সময় চলে আসছে, অর্থাৎ খামোখা উল্টাপাল্টা কথা বলে নিজেদেরকে ফালতু সাজানোর কোনো দরকার নাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।